ডিএ চৌধুরী, তানরে আমি কওয়ার লগে লগে স্যারে আর না করছইন না।
আসসালামু আলাইকুম। চাচা, আজকে যে আছিমগঞ্জ রয়েল মেডিকেলো আপনারা আইছইন যে ডাক্তার দেখাইতা বা টেস্টগুলা করাইন লাগে, আজকে যে ডাক্তার দেখাইতা এগুলা ফ্রি?
এগুলা ফ্রি, দেখান, ফ্রি দেখান।
পুরা ফ্রি? বা যে টেস্ট হ্যাঁ, আর যেগুলা টেস্ট, মানে যেগুলা টেস্ট করে, এগুলা কিতা?
হাজি অকলর লাগি ফ্রি দেখান। টেস্ট যেগুলা, এগুলা তো একটা মানে পয়সা মনে করেন।
শুধু আপনারা খালি হাজি অকল নায়, আরো এক্সট্রাও আছইন, বাইরা মানুষও আছইন।
এরা আছে, লাগবো।
এরা ফ্রি চলে। তো চাচা, আপনারা কিতা আজকে যে ডাক্তার দেখাইতে আইছইন?
আজকে তো আমরা তো চেক আপ করাইলাম ফ্রি, সরকারি লাইনে কইলাম। হাজি অকলর ফ্রি।
তো চাচা, আপনে আছইন দেখি, আর আপনে এরকম কে ইয়ে কিতা আজকে ফ্রি নি? এখানে রয়েল মেডিকেল আইছইন, ফ্রি নি আজকে সব কিছু?
আমি চেক আপ করার লাগি।
এবারে মানে সুগার টেস্ট বা অন্যান্য পরীক্ষা যেগুলো হয়, এগুলো ফ্রি নি আজকে? তো আসসালামু আলাইকুম দাদা, আজকে যে রয়্যাল মেডিকেলে যে আজকে চেক আপ চলে, মানে রুগী দেখা চলে, যে আজকে এগুলো ফ্রি নি না পয়সা দিয়ে করাইতরা না কিরকম কিতা আজকে?
না, ও তো ফ্রি কওয়া হইছে আর কি।
ফ্রি?
ও, ফ্রি হিসাবে।
আপনারা টেস্ট যেগুলো করাইতে এগুলা কিতা?
এগুলা ফ্রি।
ফ্রি। আপনারা কিতা?
ফ্রি।
ফ্রি। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
আজকে যে আপনার রয়্যাল মেডিকেলো দেখলাম বহুত পেশেন্ট আইছইন, মানে ফ্রি টেস্ট বা ফ্রি ডাক্তার দেখানি হইছে বা ফ্রি টেস্টগুলো হইছে, বিভিন্ন ধরনের টেস্ট ফ্রি হইছে। তে কিতা কিতা টেস্ট ফ্রি হইছে বা আপনারা এখানে আর কিতা কিতা ফ্রিতে পাওয়া যায়, একটু কাইন্ডলি একটু কইবা।
আমরা অ্যাকচুয়ালি বেসিক্যালি হাজি অকলর একটা খিদমতর লাগি আর কি একটা উদ্যোগ নিছি, যে খিদমত একটা সওয়াবর নিয়তে নিছি একটা উদ্যোগ আর কি। হজো যাইতা, এর লাগি একটা চেক আপ করাইয়া যাউক্কা, যদি শারীরিক কোনো সুবিধা অসুবিধা থাকে, তে একটু টাইম আগে ট্রিটমেন্ট করানি দরকার পড়লেও আর কি ট্রিটমেন্ট করাইতা পারলা নিজে আর কি, নিজের তরফ থাকি একটা স্যাটিসফাইড হইয়া গেলা এখান থাকি। এর লাগি আর কি হাজি অকলর টোটাল তান মানে ডাক্তারর ফিসটাইনও ফ্রি আছে, আর বেসিক যে হেলথ চেক আপ আছে এগুলাও ফ্রি আছে। আর বাকি নর্মালি আমরা রাখছি মানে 10% ডিসকাউন্ট মেডিসিনর লাগিয়া, মানে যে কোনো পেশেন্টের লাগিয়াও রাখছি, not only হাজি অকল, সবর লাগিয়া রাখছি 10% ডিসকাউন্ট, প্লাস ল্যাবরেটরির যদি অন্য কোনো চেক থাকে, টেস্ট থাকে আজকে যে কোনো পেশেন্টের লাগিয়া, তান লাগিয়াও আমরা মানে 10% ডিসকাউন্ট রাখছি আজকের লাগিয়া আর কি, স্পেশালি খাস করি হাজি অকলর লাগিয়া আর কি, যাতে দোয়াটাইন আমরা পাই আর কি। আল্লাহ আমরারে বরকত দিতা আর সারারে ভালা ভালা আল্লাহ রাখতা, ওটাও নিয়ত আর কি।
ডাক্তার অকল আইছইন, কোন কোন জায়গা থেকে আজকে ডাক্তার অকল আইয়া চেক আপ করছেন?
ডাক্তার অকল আমরা আনছি, আমরা গুয়াহাটি অ্যাপোলো থাকি আনছি ডক্টর ডিএ চৌধুরী। তানরে আমি কওয়ার লগে লগে স্যারে আর না করছইন না আমারে, লগে তাইন ইমিডিয়েটলি আমার অফারটা অ্যাকসেপ্ট করছইন। আর তাইন টাইমটা যে মিলাইয়া আইছইন স্যার, এখান থাকি আমি তান কাছে বহুত বহুত শুক্রগুজার স্যারের কাছে। স্যারে আইয়া চেক আপ করিয়া দিতরা, টোটালি ফ্রি চেক আপ করিয়া দিতরা স্যারে। আর আমরা শিলচর থাকি ডক্টর পঙ্কজ চৌধুরী আছইন, আর আমরা লোকাল ডাক্তার আছইন ডক্টর রোশনারা ম্যাডাম। তো আমরা তিনজন ডাক্তার দিয়ে আমরা চেক আপ করাইয়ার আজকে।
Thank you.
R second হইল, আমরা ইনশাল্লাহ এই যে উদ্যোগ নিছি, আমরা ইনশাল্লাহ এটা মাঝে মধ্যে আরও নিমু। আপনারা সহযোগিতা থাকতো ইনশাল্লাহ, ট্রাই করমু, খিদমত করতাম, যে খিদমতর নিয়তে আমরা লাগছি, খিদমত করতাম, আপনারা সহযোগিতা, মায়া, দোয়া থাকতো হামেশা।
ইনশাল্লাহ।